দেখো আমার পুজো হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, দেখতে পাচ্ছ আমার গোপাল সোনা এখানে বসে রয়েছে। আর আশা করি সবার মানে অনুরোধ বা সবার ভালোবাসা বলো, সবাই পছন্দ করে আমার গোপু সোনাকে। আমার সিংহাসন মানে সিংহাসনে যেসব আমার ঠাকুর দেবতারা রয়েছেন তাদেরকে ভালোবাসেন আর পছন্দ করেন যে আমার ঘরে কি কি আছে, কি কি ঠাকুর আছে, কিভাবে আমি সেবা দিই, কিভাবে আমার ঠাকুরের সেবা হয়। আর সবাই তোমরা জানো আর দেখেছো নানান রকম ভিডিওতে তোমরা দেখে থাকবে গপুকে ঘুম থেকে তোলা থেকে, গপু স্নান থেকে, গপুকে কিভাবে রেডি করি। আমার এ ঘরে সব রকমের ঠাকুর রয়েছে। দেখো এখানে দেখো লোকনাথ বাবা রয়েছেন, আর লোকনাথ বাবার পুজো করি জ্যৈষ্ঠ মাসে, উনিশে জ্যৈষ্ঠ বাবার পুজো করি, ছোট করে হলেও, আগে বড় করেই করতাম, এখন আর পারি না, ছোট করেই করি। যাই হোক বাবা জানে সেটা। আর মানে ঠাকুরের তো কি বলবো, অনেক ঠাকুর তোমরা দেখতেই পাচ্ছ। আমার দুটো সিংহাসন এখানে দেখো, সিংহাসনে জায়গা হয়নি তাই আবারও এখানে বাড়ানো হয়েছে। এখানে দেখো নারায়ণজি রয়েছে, এখানে নারায়ণ সিংহাসনে রয়েছে, এটা আমি সেইভাবে পুজো করি না, এখানে তুলে রেখেছি। এখানে দেখো মায়াপুরের আমার প্রভু সব রকম মায়াপুরে যা যা আমাদের ইস্কনের রয়েছে সেই সব ঠাকুর এখানে রয়েছে। দেখো গোবিন্দ রয়েছে, গোবিন্দর সখীরা রয়েছে, এখানে নরসিংহদেব রয়েছেন, এখানে পঞ্চতত্ত্ব রয়েছেন, আর এখানে প্রভু জগন্নাথ দেব রয়েছেন, আর এখানে তো সব গুরুজিরা রয়েছেন। তা এই একটা সব মিলিয়ে একটা পিকচার এখানে রয়েছে। আর এখানে দেখো হাতের তৈরি একটা আমাকে একজন গিফট করেছিল এই ধানের ছড়াটা, এটা এখানে ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার গুরুদেব রয়েছেন, ভেতরে গুরুদেব রয়েছেন। আর জয় গীতা, এখানে তো গীতা রয়েছে, সবাই দেখেছো আগে ভিডিওতে। আর যেহেতু বৃহস্পতিবার দেখতেই পাচ্ছ এখানে আমার নারায়ণজি রয়েছেন, এখানে নারায়ণজি ওখানে ওপরে রয়েছেন, নিচে লক্ষ্মী মা, লক্ষ্মী মায়ের ঘটও বসানো হয়েছে। এই যে পান দিয়ে দিয়ে লক্ষ্মী মায়ের ঘটও বসিয়েছি। গণেশজি রয়েছে, এই যে গণপতি বাপ্পা মৌরিয়া, গণপতি বাপ্পা রয়েছে। এখানে সব মায়েরা রয়েছেন, দেখতেই পাচ্ছ। মা বড় মা, মা তারা মা, আদ্যা মা, মা দুর্গা মা, আর এখানে হনুমানজি, সরস্বতী মা আছে পিছনে, আর মহাদেব বাবা আমাদের ভোলেনাথ। প্রতিটা অনেক ভিডিওতেই আমি তোমাদের তুলে ধরেছি, দেখাবার চেষ্টা করেছি কিছুটা। এই যে ভোলে বাবা রয়েছে এখানে, আমার লিঙ্গ শিবলিঙ্গ রয়েছে এখানে, আর এখানে পিকচারও রয়েছে ভূতনাথ, যারা জানো তোমরা ভূতনাথের পিকচার, এটা ভূতনাথের ছবি। আর বাবা তারকনাথও রয়েছেন এখানে, দেখতে পাচ্ছ বাবা তারকনাথ। অনেক বহু দিনের, এটা বহু দিনে নষ্ট হয়ে গেছে, কাঁচটা ভেঙে গেছে। তা আর এখানে দেখো চরণ রয়েছে, বাবার চরণ, সব তারা, মানে অনেক বছর আগে আমি এটা নিয়ে এসেছিলাম, সেটা ভেঙে যাওয়ার পরে আবার এখান থেকে কিনেছিলাম, তারকেশ্বর থেকে এনেছিলাম। আর বহু বছর তারকেশ্বর যাওয়া হয়নি, আর হয়ে উঠছে না। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার কচুয়ারানি রয়েছে। সব মিলিয়ে আমার এই যে দুটো সিংহাসন তোমাদেরকে দেখাই, এই একটা সিংহাসন আর ওপরে এই যে ওপরে একটা সিংহাসন, এটা তো রয়েছেই দেখালাম। আর এখানে আমার বৃন্দা রানী রয়েছেন, বৃন্দা রানী। সবাই বলছো না লাইভে অনেকে এই যে কোথায় কোথায় ডাকছি শুনতে পাচ্ছ না, দেখতে পাচ্ছ এই যে সকাল থেকে তিন দিন ধরে, গত তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিল, হওয়ার ফলে জামা কাপড় শুকাচ্ছিল না, তাই এই যে একবার করে আসছি জামা কাপড় শুকাতে দিচ্ছি। আর এই হলো আমার সেই ছাদ বাগান, যারা যারা দেখেছো আগে। আর আকাশের অবস্থাটা এখনও দেখো, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যেতে পারে, পুরো মেঘে কালো হয়ে আছে চারিদিকটা, তবু একটা রোদের ঝলক বেরিয়েছে। তা সেখান থেকেই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই দৃশ্যগুলো তো সবারই ভালো লাগে, দেখতে পাচ্ছ অসংখ্য পায়রারা ঘুরে বেড়াচ্ছে। এখন খাবার সময় এর বাড়ির ছাদ ওর বাড়ির ছাদ ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখছো কাকটা এসে কোথায় বসলো, এই যে সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একজনকে দেখলে আরেকজন তো উড়ে যায়। এটা একটা, ওই আবার একজন আসছে উঠতে উঠতে। এটা সম্ভবত চিল, এটা সম্ভবত চিল, এইভাবেই ঘোরে, হেলিকপ্টারের মতো ঘুরছে, দেখতে পাচ্ছ? মানে ভাবছে কোথায়, মানে নজর রাখছে কি আছে না আছে। চলে গেল ওদিকে ঘুরতে ঘুরতে। ঠিক আছে চলো ছাতে এই পর্যন্তই আমি ভিডিওটা দেখালাম তোমাদেরকে। আর এই আমার সেই গাছপালা। আর এই দেখো তিন দিন আগে শাক তুললাম, আবার কলমির শাক এই তিন চার দিন আগে পলিকে দিয়েছিলাম, পলি সুন্দরীর বাড়িতে দিয়েছিলাম, সেই গাছ আবার সঙ্গে সঙ্গে কত বড় হয়ে গেল, দু চার দিনের মধ্যেই ডালপালা গজিয়ে আবার বড় হয়ে গেল। তা দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি কলমি শাকগুলো বাড়ে। আর যারা যারা এই বারবার বলছি এরকম গোড়া থেকে আমরা যে শাক কেটে বাদ দিই সেই গোড়াগুলোকে গাছের গোড়ায় পুঁতে দিলে তোমাদের কলমি শাক এইভাবেই হবে। আর এক বর্ষাকালে তো বুঝতেই পারছো একদম সতেজ সব কিছু রয়েছে। আকাশটা আর একবার দেখিয়ে দিই চারিদিকটা ঘুরে।
ভিউটা সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক আছে, চলো আর কি দেখাই। দেখো এদিকটা আরও মেঘ করে রয়েছে, কালো মেঘে একদম ভরপুর হয়ে আছে। জানি না জামা কাপড় আবার ছাতে দিলাম শুকাবে কিনা, হঠাৎ করে আবার বৃষ্টি এসে যেতে পারে। একটা রোদের ঝলক হয়েছে, বৃষ্টিটা থেমেছে, তাই আবার জামা কাপড়গুলো এখানে শুকোতে দেওয়া রয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে মালাটা রয়েছে, এই মালাটা দেখেছো অনেক সময় আমার ভিডিও করেছি মালাতে, মালাটা দিয়ে এর আগেও দেখেছি। তা এই মালাগুলো কীভাবে তৈরি হয় সেটা চলো দেখাই। এই যে দাদাভাই তৈরি করছে, এই যে সোলার বল, এই যেগুলো থার্মোকলের বল, এই যে ফুল উড়ে যাচ্ছে, ছাদের মধ্যেই বসে বসে করছে ফুল দিয়ে। এই যে কীভাবে বানাচ্ছে, যেহেতু দাদা খালি গায়ে আছে বলে দাদাকে আর দেখালাম না কীভাবে বানাচ্ছে। দেখো একসময় আমিও বানাতাম, কিন্তু এখন আর এই যে রেডি হচ্ছে এই যে এই মালাটা, এই মালাটা হচ্ছে বানাচ্ছে। এই মালাগুলো দোকানে কিনতে পাওয়া যায়, ঘর সাজাবার বলো বা ঠাকুরের কোনো মন্দির বলো সাজানোর জন্য। তো দাদা বানাচ্ছে, একটু দেখিয়ে দাও এটা, ওই সুতোটা তুলে দেখিয়ে দাও। এই যে দাদার কতটা বানানো হয়ে গেছে, এই যে শুরু করেছে সবে একটা, দেখতে পাচ্ছ? খুব ভালো লাগে জিনিসটা দেখতে। তা দাদা বানাচ্ছে ওখানে। তা চলো, এই দেখো কত বস্তা ভরা রয়েছে, দেখতে পাচ্ছ? এগুলো সব বস্তার মধ্যে সব ভরা রয়েছে, অনেক মালা, এগুলো ফেরত দিতে হবে, একজন তৈরি করতে দেয়, তাই বস্তার মধ্যে সব রয়েছে। আর এখানে সব সরঞ্জাম এই যে দেখালো, এই যে এখানে সব পাতা ফুল সব রয়েছে, এখানে শোলা রয়েছে কৌটোর মধ্যে, এগুলো দাদা এইভাবে বানায়। বুঝতে পারছো? এই পাপড়িগুলোকে আবার খুলতে হয়, অনেক খাটনি আছে, খাটনির জায়গা সেরকম এ নেই, এগুলো সব একটা একটা করে খুলতে হয়, একসাথে রয়েছে। আর পাতা পাপড়িগুলোকে খুলতে হয়, ছোট ছোট পাতলা পাতলা করে খোলা, এগুলো একসাথে জয়েন্ট রয়েছে। তা সেই মালাটা তোমাদের দেখালাম এইভাবে তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছ পাতলা পাতলা করে একটা একটা করে পাপড়ি খুলতে হয়। আর এই মালা চলো চলে এলাম ছাদ থেকে আমার ঘরে, আর রান্নাঘরে চলে এলাম। এই যে রান্না ভাত নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভাত নামিয়েছি। আর এখানে প্রেশারে ডাল রয়েছে, ডাল সিদ্ধ রয়েছে। আজকে তো বৃহস্পতিবার নিরামিষ খাই, তা আলু সিদ্ধ মানে করা রয়েছে, ভাতের মধ্যে আলু দেওয়া রয়েছে। আর এখানে একটা ছাদে কুমড়ো শাক হয়েছিল, দেখালাম না, আগের ভিডিওতে দেখে নিতে পারবে। তা কুমড়ো শাকের একটু চচ্চড়ি বানিয়েছিলাম কালকে, সেটা রয়েছে। আর তাছাড়া আমের সিজনে আম রয়েছে, তা সেই তোমরা জানো আম আম আমার খুব প্রিয়, আম তো রয়েছেই তার সাথে। তা খুব ভালো লাগবে আম দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খেতে। তোমরা যারা যারা খাও বা যারা যারা জানো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর তার সঙ্গে তোমার আমার আমার ফ্ল্যাটটা একটু দেখিয়ে দিই। এই যে কিচেন, আর এই হচ্ছে দুটো রুম আমার, পাশাপাশি দুটো রুম, ঠিক আছে। আর এই হচ্ছে ড্রাইং স্পেসটা, যারা যারা জানো। আর ওটা হচ্ছে ওই গেটটা হচ্ছে এন্ট্রি। আর এই হচ্ছে আমার ডাইনিং রুমের, এটা দেখালে আমি। আর গোপাল দর্শন করিয়ে তোমার আমার ভিডিওটা শুরু করেছিলাম, দেখতে পাচ্ছ কে বসে আছে ওখানে। গোপাল দর্শন করে আমি ভিডিও শুরু করেছিলাম, ঠিক আছে। তোমাদেরকে আমি আবার গোপাল দর্শন করে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবাই ভালো থেকো। আর এইভাবে সবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাও। আমরাও যেন সবাই এইরকম মানে সঠিক নিয়মে সঠিকভাবে যেন সবার পাশে থাকতে পারি। আর যারা যারা ভিডিও ওয়াচ করো বা লাইভে থাকো, প্লিজ তাদের বলবো যে তারা তোমরা যেন সঠিকভাবে লাইভে থেকো, যতটুকু টাইম দেবে যেন সঠিক হয়, যারা যতটুকু যটা ভিডিও দেখবে যেন সঠিক হয়, অ্যাড সহ সবার সবার ভিডিও দেখবে যাদের যাদের মনি চ্যানেল। আর যেটুকু টাইম দেবে, আধা ঘন্টা টাইম দিলে বা এক ঘন্টা দু ঘন্টা যেটুকুই টাইম দেবে একদম সঠিকভাবে টাইম দেবে। তুমি কথা না বলতে পারো, কমেন্ট না করতে পারো, কিন্তু অন রেখে দেবে। সেটাই মানুষের কাছে বিশ্বাস। আমরা সবাই সবাইকে বিশ্বাস করি, বিশ্বাস রাখি, আর বিশ্বাস রেখেই আমরা এগোচ্ছি এই পথে। তাই সবাই যেন আমরা এই পথে যারা এগোচ্ছি তারা যেন সঠিকভাবে আমরা এগোতে পারি। এইভাবেই সবাই সবার পাশে থেকো, এটাই আমার কাছে সবার কাছে বলো। করো ইউটিউবে যেটুকু দেবে সঠিক দেবে। আচ্ছা ঠিক আছে, চলো আমি হয়তো বেশি কথা বলে ফেললাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। গোবিন্দ দর্শন করিয়ে আর আমার গোপু দর্শন করিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।